بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صلوا عليه وسلموا تسليما. الله مولانا محمد وعلى آله.
তাসাউফ অর্থই হচ্ছে আত্মশুদ্ধি। আপনার আমার প্রত্যেকের ভিতরে একটা মাংসপিণ্ড রয়েছে যেটাকে কলব বলা হয়। আপনি আমি যখন গুনাহ করি, আপনি আমি যখন অন্যায় করি, জুলুম করি, পাপাচারে লিপ্ত হয়ে যায়, আপনার আমার এই কলবটা কি হয়ে যায়? ময়লা পড়ে যায়। আপনার আমার এই কলবটায় দাগ পড়ে যায়। তো এই দাগ যদি আপনি আমি উঠাতে চাই, যদি এই কলবটাকে আপনি আমি শুদ্ধ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের আত্মশুদ্ধি করার জন্য যিনি এই বিষয়ে অভিজ্ঞ তার কাছে আমাদের যেতে হবে। যদি আপনি আমার কাছে প্রশ্ন করেন বা ইমাম সাহেবের কাছে প্রশ্ন করেন, হুজুর নামাজের মাসলা মাসাইল সম্পর্কে জানতে চাই, হুজুর ফরজ কয়টা জানতে চাই, তিনি আপনাকে বলে দিতে পারবে। গোসলের ফরজ আপনাকে বলে দিতে পারবে, শরিয়াতের যাবতীয় মাসলা মাসাইল যিনি মুফতি সাহেব তিনি আপনাকে বলে দিতে পারবে। কিন্তু আপনার অন্তরের যে রোগ, কলবের যেই রোগ, যেই দাগ আপনার কলবে পড়ে গেছে, তা শরীয়তের কোন ইমাম দিয়ে আপনি তা পরিশুদ্ধ করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে তাসাউফ তরিকতে কোন ইমামের সান্নিধ্য অবশ্যই অবশ্যই অর্জন করতেই হবে। বলেন সুবহানাল্লাহ।
এটা আমাদের কি প্রয়োজন? কেন তাসাউফ তরিকত আমাদের প্রয়োজন? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ তাআলা বলছে, সফলতা অর্জন করেছে সেই মুমিন বান্দাকে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। এরপরে আল্লাহ বলছে ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং অতঃপর যে কি করেছে, নামাজ আদায় করেছে, আল্লাহকে স্মরণ করেছে। তাহলে কোরআনুল কারীমের এই জায়গায় আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, আগে তোমার আত্মশুদ্ধি, আগে তোমার কলবটা শুদ্ধ করো, এরপরে নামাজে দাঁড়াও। আপনি ওযু করলেন, গোসল করলেন, আপনার হাত পায়ের ময়লা, শরীরের ময়লা দূর হয়ে যাবে, আপনি বাহ্যিকভাবে পবিত্র হয়ে যাবেন। কিন্তু আপনার অন্তরে ময়লা নিয়ে যখন আপনি রবের দরবারে দাঁড়াচ্ছেন, রবের কুদরতি কদমে সিজদা দিচ্ছেন, তখন সেই সিজদায় আপনি কোনো তৃপ্তি পাচ্ছেন না, সেই নামাজে, সেই ইবাদতে কোনো খুশু নাই, খুদু নাই, সেই ইবাদতের মধ্যে কোনো বিনয় আর একাগ্রতা আপনি পাচ্ছেন না। খুশু আর খুদু আপনি কোনো কিতাব থেকে পাবেন না, আপনি কোনো বই পুস্তক থেকে সেইভাবে শিখতে পারবেন না। খুশু খুদু কিভাবে অর্জন করতে হয় এইটা শিখার জন্য আপনাকে অবশ্যই একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে যেতে হবে। তার কাছে যখন আপনি যাবেন, তখন তিনি আপনাকে এমন কিছু সবক, এমন কিছু শিক্ষা, এমন কিছু তালিম দিবেন, যার মাধ্যমে আপনার ভেতরটা যখন শুদ্ধ হয়ে যাবে, তখন অটোমেটিক যখন নামাজে দাঁড়াবেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, এই নামাজটাই আপনার জন্য মেরাজ হয়ে যাবে, মুমিন বান্দার জন্য আল্লাহর দিদারের ব্যবস্থা নামাজেই হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুবিরনি আনিল ইহসান। নবী গো, আমি জানতে চাই ইহসান কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো এমন বিষয়, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে, এমন ভাবে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, কাআন্নাকা তারাহু, তুমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর যদি তুমি আল্লাহকে দেখার মতো ক্ষমতা না রাখো, তবে মনে করবে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছে।
তাহলে নামাজের মধ্যে কি মুমিন বান্দার এই ক্ষমতা অর্জন করতে হবে যেন মুসল্লায় বসে আল্লাহর সঙ্গে দিদার করতে পারে। তো সেই দিদার আপনি কখন করতে পারবেন? সেই নামাজের খুশু খুদু কখন অর্জন হবে? যখন আপনার আমার কলবটা শুদ্ধ হয়ে যাবে। আপনার আমার কলবে কি ময়লা নাই, দাগ নাই? অবশ্যই আছে। এটার জন্য আপনি আমি গুনাহ করি, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ ইত্যাদি গুনাহে জর্জরিত হয়ে আপনার আমার কলবটায় মরিচা পড়ে গিয়েছে। যার কারণে ইমাম সাহেব যত সুন্দর তেলাওয়াতি নামাজে করুক না কেন, সেটা আপনার আমার কান পর্যন্তই থেকে যায়, অন্তর পর্যন্ত পরিশান্তি প্রশান্তি আর অর্জন হয় না। আপনি আমি নামাজে দাঁড়াই ঠিকই, সিজদা দেই ঠিকই, সেই নামাজে আপনার আমার ভালো লাগা কাজ করে না। সিজদায় গেলে মনে হয় যত দ্রুত সম্ভব উঠে আসে। কিন্তু যদি আপনি আমি এই আত্মশুদ্ধি অর্জন করতে পারি, তাহলে দেখবেন নামাজে দাঁড়াবেন তো অন্তত আপনার ভিতরে দুনিয়ার কোনো চিন্তা চেতনা থাকবে না। এই জন্য আমাদের কি করতে হবে? আত্মশুদ্ধি অবশ্যই অবশ্যই প্রয়োজন। আত্মশুদ্ধি ছাড়া আপনি আমি কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফলতা অর্জন করেছে সেই মুমিন বান্দারা যারা কি করেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ আদায় করেছে খুশু এবং খুদু সহকারে। এখন খুশু আর খুদু ছাড়া নামাজ যদি আপনি আমি আদায় করি, সেই নামাজ আমাদের কোনো উপকারে আসবে না। কেননা রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নুরানি জবান ইরশাদ করেছেন,
من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি নামাজকে যথাযথভাবে আঁকড়ে ধরবে, নামাজকে যথাযথভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই নামাজকে তার কবরে, তার হাসরে, তার মিজানে, তার পুলসিরাতে, তার সর্ব জায়গায় এই নামাজটা তার জন্য নূর হয়ে যাবে, তার জন্য নাজাতের ওসিলা হিসেবে কাজ করবে, তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
নাক ছিটকে দেয় দেখবেন, মানে তাদের ভাষায় একেবারে আল্লাহর ওলিদের কথা তারা শুনতেই পারে না। আবার এক শ্রেণী আছে দেখবেন ভণ্ডামি করে শেষ করতে পারে না, তার কোনো নামাজ নাই, রোজা নাই, দান সদকা নাই, শরীয়তের কোনো বিধিবিধান তার মধ্যে নাই, কিন্তু পীর হিসেবে বসে আছে। এমনও কিছু ভক্ত পীর মুরিদান আছে দেখবেন যারা বলে যেই দিন থেকে বাবার হাতে আমি হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি এই দিন থেকে আমার আর নামাজের প্রয়োজন হয় না, বলেন নাউজুবিল্লাহ। এমন অনেক আছে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়। এদের কারণে প্রকৃত আল্লাহর ওলিদের বদনাম হয়, এদের কারণে প্রকৃত আল্লাহর ওলিরা মানুষের নিকটে সম্মান হারিয়ে ফেলছে, এদের কারণে প্রকৃত মাজারগুলো আজ ভাঙ্গা হচ্ছে।
এই জন্য আমাদের সঠিক জ্ঞান, সঠিক এলেম অর্জন করতে হবে যে আল্লাহর ওলি এটা কোনো দুনিয়াবি বিষয় নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এটা মানুষের কোনো জৈবিক চাহিদা বা দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, বরং এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান শুধুমাত্র উম্মতের উপকারের জন্য। বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ শুধুমাত্র কি আমাদের জামানায়? ওলি আল্লাহ শুধুমাত্র এই জামানায় নয়, বরং আমাদের নবীজির পূর্বের জামানাতেও আল্লাহর ওলি ছিল। আপনারা হয়তো অনেকেই জানেন, ছিল না? ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যগুলো নিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন তার মধ্যে অন্যতম একটা বিষয় হলো ওয়ায়ুযাক্কিহিম, তিনি তোমাদেরকে পবিত্র করবেন, তোমাদের আত্মাকে শুদ্ধ করবেন। তাহলে এই আত্মাকে শুদ্ধ করার ক্ষমতা আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার বাহ্যিক দিক পরিবর্তন করতে পারে আপনি, আমি, আমাদের অন্য কেউ, কিন্তু ভেতরের অবস্থা এইটাও পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ তার পয়গম্বরদেরকে দান করেছেন বলে সুবহানাল্লাহ। এবং এই ক্ষমতা আল্লাহ তাআলা তার ওলিদেরকেও, তার বন্ধুদেরকেও দিয়েছেন। যদি কোনো ব্যক্তি পূর্ণাঙ্গ কামিল মুকাম্মেল যদি আল্লাহর ওলি হতে পারেন, তাহলে আল্লাহ তাআলা তাকে সেই মর্যাদা আল্লাহ দান করেন। আল্লাহর ওলি আমরা জানি এটা শুধুমাত্র এখন নয়, বরং আমাদের নবীজির আগেও আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলের জামানাতে আল্লাহর ওলিদেরকে প্রেরণ করেছেন। যেমন আমরা একজনের কথা শুনলাম, আসিফ বিন বরখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সুলাইমান আলাইহিস সালামের চোখের পলক পড়ার আগেই চোখটা বন্ধ করছে। জিন বলছে এই সভা সমাবেশ শেষ হতে হবে, এতটুকু সময় আমার লাগবে। আল্লাহ কিন্তু জিনদেরকে অনেক ক্ষমতা দিয়েছে। তো জিন বলছে আমার এতটুকু সময় লাগবে যে এই সমাবেশটা শেষ হতে যতটুকু সময়, শেষ হওয়ার আগে দেখতে পাবেন বিলকিসের সিংহাসন সেই সাবা রাজ্য থেকে আপনার কাছে। আর আল্লাহর ওলি সে বলছে হুজুর আমার এতটুকু সময়েরও প্রয়োজন নাই, আপনি চোখটা বন্ধ করবেন, খোলার আগে আপনার চেয়ারের পাশে এই বিলকিসের সিংহাসন দেখতে পাবেন। বলেন সুবহানাল্লাহ। যার প্রমাণ, যার সাক্ষী, যার দলিল আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আরেকজন আল্লাহর ওলি ছিল যার নাম ছিল হযরতে খিজির আলাইহিস সালাম, যার নাম মূলত খদির, খিজির আলাইহিস সালাম, বিভিন্ন কথা বলা হয়েছে, যার বাংলা অর্থ হচ্ছে সবুজ শ্যামল। তিনি যেই জায়গায় বসলেন আল্লাহ পাকের এই ওলি নেককার বান্দা এই মরা জায়গায় বসলেও সেটা সবুজ শ্যামল হয়ে যেত। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, যিনি জলিল কদর একজন আল্লাহর পয়গম্বর, চিন্তা করেছেন তিনি খিদির আলাইহিস সালামের অনুসরণ করছেন। আল্লাহ বললেন তুমি তার কাছে যাও, তার অনুসরণ করো। একজন নবী হয়ে একজন আল্লাহর নেককার বান্দা, একজন ওলির অনুসরণ করছে। তিনি তিনটা বিষয় ঘটনা ঘটিয়েছিলেন। তিনি বলেছেন মুসা আমার সঙ্গে যেতে পারবে না, শর্ত হচ্ছে একটা, যেতে চাও ঠিক আছে, তবে কোনো বিষয়ে তুমি প্রশ্ন করতে পারবে না। সব ঘটনা আল্লাহ কোরআনে কিন্তু বলেছেন, এগুলা সাধারণ কোনো কিচ্ছা কাহিনী নয়, এগুলো কিন্তু কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন। তিনি কোরাল দিয়ে একটা নৌকা তিনি ছিদ্র করেছেন, একজন বাচ্চাকে হত্যা করেছেন, এইভাবে যে কয়েকটি ঘটনা ঘটিয়েছেন। তো এটা বাহ্যিক দিক থেকে আপনি আমি কি দেখতে পাচ্ছি যেটা অন্যায়, একটা সাধারণ গরিব মানুষের নৌকা পোড়া করে ফেলছে। তো মুসা আলাইহিস সালাম তিনি আর সহ্য করতে পারেন, প্রশ্ন করেছে, একটা বাচ্চা হত্যা করা হচ্ছে। তো এই যে প্রত্যেকটা কাজ তিনি আল্লাহর একজন ওলি তিনি করেছেন, খিদির আলাইহিস সালাম যতবার তিনি করেছেন ততবার তিনি শরীয়তের দৃষ্টি থেকে মুসা কালিমুল্লাহ অন্যায় হিসেবে দেখেছে, কিন্তু এই শরীয়তের ভেতরে মারিফত ছিল, কিছু লুকায়িত বিষয় ছিল, যার কারণে আল্লাহর নির্দেশেই খিদির আলাইহিস সালাম তিনি কি করেছেন, নৌকার কাঠ কেটেছেন। এর কারণ হচ্ছে তিনি জানতেন যার নৌকাটা ভালো, জালিম বাদশা তার নৌকাটা আত্মসাৎ করে ফেলবে। তিনি চেয়েছেন যদি তার নৌকাটায় কোনো ত্রুটি করে দেওয়া যায় তাহলে জালিম বাদশা তার এই নৌকাটা আর গ্রহণ করতে পারবে না, ত্রুটি বলে রেখে দিবে, সে নিরাপদ থাকবে, তার রিজিকের রাস্তা জারি থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার দৃষ্টিতে যেটা অন্যায় মনে হতে পারে, কিন্তু সেটা আল্লাহর ওলির নিকটে সেটার কোনো মারিফত অবশ্যই লুকায়িত থাকতে পারে। এই জন্য মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি মসনবী শরীফের মধ্যে লিখেছেন যে দুনিয়ার মানুষ তখনই পথভ্রষ্ট হয়ে গিয়েছে যখন আল্লাহর ওলিদেরকে নিজেদের মতো মনে করেছে। এই জন্য আল্লাহর ওলি যারা, তাদেরকে নিজেদের মতো মনে করা যাবে না। আল্লাহ তাআলা বলছে, আলা ইন্না Auliya আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপরে বলছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানদার তারাই হলো ঈমানদার এবং তারাই হলো প্রকৃত খোদাভীরু, তারাই হলো তাকওয়াবান। তাকওয়াটা কি? তাকওয়াটা হচ্ছে আপনার অন্তরে আল্লাহর প্রতি যে ভয় থাকে, এইটাকে তাকওয়া বলে। এই তাকওয়াটাই হচ্ছে আল্লাহর নিকটে সম্মানিত হওয়ার প্রধান ও মূল মাপকাঠি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আমার কাছে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো সেই যে ব্যক্তির অন্তরে যত বেশি ভয় আমি আল্লাহ আছে।
আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান আবু সালেহ মুসা জাঙ্গির ঘটনা আমরা সবাই কম বেশি জানি। একটা ভেসে যাওয়া ফল খেয়েছিল, যেই ফলের কোনো মালিকানা নাই, যার কোনো বিধান এমন নাই যে ক্ষমা চাইতে হবে, কিন্তু তিনি চেয়েছেন। তার তাকওয়া কি? যে আমি কার গাছের ফল খেলাম? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, আমি কার গাছের ফল খেলাম, যদি তিনি আমাকে ক্ষমা না করে তো আল্লাহর দরবারে গিয়ে হাসরের ময়দানে আমি ক্ষমা পাবো না। কেন হলো? একটা হলো হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। আমি যদি আপনাকে আঘাত করি, আপনার জমি নষ্ট করি, আপনার ফল নষ্ট করি, আপনাকে আঘাত করি, আপনাকে কষ্ট দেই, আপনার অধিকার যদি আমি নষ্ট করি, আপনি আমাকে যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে না। এই জন্য তিনি কি করলেন? বারো বৎসর পর্যন্ত গোলামি করলেন। দেখেন তাদের তাকওয়া কি। দুনিয়ার জীবন বিসর্জন চলে যাক, কিন্তু আখিরাতের জীবন কখনোই নষ্ট হতে দেওয়া যাবে না। এটাকেই বলে তাকওয়া। একটা ফল খেয়েছি, বারো বৎসর গোলামি করেছি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমাদের মধ্যে তাকওয়াবান তারাই সবচেয়ে বেশি, তাদের অন্তরে বেশি ভয় যারা আল্লাহর ওলি, তারাই প্রকৃত ইমানদার, তারাই প্রকৃত খোদা ভীরু। তাদের বিষয়ে আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়েছে, লাহুমুল বুশরা, বিশেষ করে সুসংবাদ দিয়েছে, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। লা
إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله.
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব আলাইহিস সালামকে বলছেন, কুল হে রাসূল, আপনি বলে দিন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল আপনি বলে দেন, হে আমার উম্মতেরা, হে আমার সাহাবারা, যদি তোমরা তোমাদের মা, তোমাদের বাবা, তোমাদের ভাই, তোমাদের বোন, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, এমনকি দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে, এই সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং তার রাসূলকে অধিক পরিমাণে ভালোবাসতে না পারো, তবে আল্লাহর আযাব আসা পর্যন্ত অপেক্ষা করো।
অর্থাৎ এই সব কিছুর চাইতে বেশি আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। সব কিছুর ঊর্ধ্বে সৃষ্টি জগতে যা কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এজন্য রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা আল্লাহ তাআলা বলেছেন কোরআন কারীমের মধ্যে। তবে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আল বাকারা হতে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি রাসূলকে চারটা উদ্দেশ্যে প্রেরণ করেছি। এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তিনি আমার বাণী সমূহ তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবেন, আল্লাহর কোরআনের কথাগুলো তোমাদের কাছে বলে শোনাবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, তিনি তোমাদেরকে শিক্ষা দিবেন কিতাব এবং তোমাদেরকে শিক্ষা দিবেন হিকমত, বুদ্ধিমত্তা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন তেলাওয়াত করে শোনাবেন, দুই নম্বরে তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন, তিন নম্বরে তোমাদেরকে হিকমত শিক্ষা দিবেন, চার নম্বরে আল্লাহ বলেছেন ওয়ায়ুযাক্কিহিম, ঠিক তোমাদেরকে পবিত্র করবেন, তোমাদের পবিত্র করবেন অর্থাৎ তোমাদেরকে গোসল করে তোমাদেরকে পরিষ্কার করাবেন এমনটা নয়, বরং ওয়ায়ুযাক্কিহিম দ্বারা আল্লাহ বুঝিয়েছেন আত্মশুদ্ধি, তোমাদের কলবের, তোমাদের অন্তরের যে ময়লা, যে আবর্জনা রয়ে গেছে, যে আবর্জনা বান্দার অন্তরে আছে, কলবের মধ্যে যেই দাগ পড়ে গিয়েছে, এই দাগ মহান রব্বুল আলামিন পরিষ্কার করার ক্ষমতা আল্লাহর রাসূলকে দিয়ে দিয়েছে। ওয়ায়ুযাক্কিহিম দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাচ্ছেন যে তিনি তোমাদের পবিত্র করবেন। এখন বলেন তো, রাসূল কি আপনাকে, আমাকে বা কোন সাহাবায়ে কেরামদেরকে গোসল করিয়ে, পোশাক পরিয়ে এইভাবে কি পরিষ্কার করেছেন, করবেন? এমনটা না। আল্লাহ তাআলা ওয়ায়ুযাক্কিহিম দ্বারা বুঝিয়েছেন যে তিনি তোমাদের পবিত্র করবেন কি তোমাদের বাহ্যিক নয়, বরং তোমাদের অভ্যন্তরীণ, তোমাদের কলবের রোগ ব্যাধিগুলো তিনি চিকিৎসা করে তোমাদেরকে পূর্ণাঙ্গ খাঁটি মুমিন বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় তাসাউফ, এটাকেই বলা হয় তরিকা।
সালাম তিনি বিলকিসের সিংহাসন নিয়ে এসেছেন একজন আল্লাহর ওলির মাধ্যমে, যার নাম হলো আসিফ বিন বরখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি এমন ওলি ছিলেন, যখন বিলকিস যখন বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাদিয়া উপঢৌকন পাঠালেন, সুলাইমান আলাইহিস সালাম এই সব হাদিয়াগুলো ফিরিয়ে দিলেন এবং এই বিলকিসকে উদ্দেশ্য করে বললেন যে তিনি যেন তার নিকটে আত্মসমর্পণ করে, তিনি যেন ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণের নির্দেশ দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তার সভাসদবর্গদের উদ্দেশ্যে বললেন, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালাম তার সভাসদবর্গদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে বিলকিস আমার কাছে আসার আগেই বিলকিসের সিংহাসনটি আমি সুলাইমানের দরবারের সামনে হাজির করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন, ক্বালাত ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। একজন দুষ্ট জিন বলল, হে সুলাইমান, আপনি এক মুহূর্ত আমাকে সময় দিন, যে সময়ের মধ্যে আমি বিলকিসের সিংহাসন সেই সাবা রাজ্য থেকে আপনার নিকটে নিয়ে আসতে পারবো। আপনার এই মজলিস চলছে, এই সভা চলছে, অনুষ্ঠান চলছে, এই সভা শেষ হয়ে যাওয়ার আগেই আমি ওই বিলকিসের সিংহাসন আপনি নবীর দরবারে হাজির করতেই পারবো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, না, এত দেরি করলে হবে না, এর চাইতেও দ্রুত গতিতে আমি চাই বিলকিসের সিংহাসন আমি সুলাইমানের নিকটে আসবে। কেউ যখন কোনো কথা বলে না, তিনার সভাসদ বর্গ থেকে একজন আল্লাহর বান্দা, যার নাম ছিল আসিফ বিন বরখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর ওলি ছিলেন, যিনি ইসমে আজম জানতেন, তিনি বলে উঠলেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক।
হে সুলাইমান নবী, আপনি আমাকে এতটুকু সময় দিন যতটুকু সময় আপনি চক্ষুটা বন্ধ করবেন। চক্ষুটা বন্ধ করার পরে চক্ষুটা খুলতে যতটুকু সময় লাগে, অর্থাৎ চোখের পলক পড়ার আগে আমি আসিফ বিন বরখিয়া আপনার সামনে বিলকিসের সিংহাসন হাজির করে দিব।
পলক পড়ার পূর্বে আপনি একটু চোখের পলকটা বন্ধ করে খুলেন, চোখের পলক বন্ধ করলেন, খোলার আগেই তিনি কি করলেন? বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালাম চোখটা বন্ধ করে খোলার আগেই দেখছেন যে তার চেয়ারের পাশে বিলকিসের সিংহাসন হাজির হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদেরমর্যাদা কত বেশি দেখেন, আল্লাহর ওলিদের ক্ষমতা কত বেশি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা ইনশাআল্লাহ তাআলা বাকি নামাজের পরে সম্ভব হলে সময় মিললে আরো কিছু কথা ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু শুনলাম এখান থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমল করে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করুন এবং Auliya কিরামের নকশে কদমে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে এটাই তাদের বড় সফলতা। আল্লাহ যে জবান দিয়েছে, যে কথা বলেছে, সেই কথার কোনো পরিবর্তন হবে না। এজন্য আল্লাহর ওলিদের পথে আমাদের থাকতে হবে। দেখেন, অনেক নবী রাসূল দুনিয়াতে এসেছেন, কিন্তু আমাদের পর্যন্ত কোনো নবী রাসূল আসেন নাই, কোনো সাহাবী আসেন নাই। আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে, ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে, ঈমান পেয়েছি, নামাজ পেয়েছি, জুব্বা টুপি দাড়ি সবকিছু পেয়েছি কার মাধ্যমে? আল্লাহর ওলিদের মাধ্যমে। আপনি ইসলামের ইতিহাস দেখেন, বাংলাদেশ ইসলাম প্রচার কিভাবে হয়েছে, আপনি দেখবেন বারোশো খ্রিস্টাব্দে বাংলা বারোশো খ্রিস্টাব্দের দিকে আল্লাহর ওলিরাই ধীরে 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 এই বাংলার জমিনে এসে তারা দ্বীন ইসলাম প্রচার করেছেন। সুতরাং তাদেরকে যদি বাদ দিয়ে চলতে চান তাহলে পূর্ণাঙ্গ ঈমান থাকবে না, তাদেরকে লাগবে, তাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। তাদের সম্পর্কে আল্লাহ কোরআন সাক্ষ্য দিচ্ছে, রাসূলের হাদিস সাক্ষ্য দিচ্ছে। সুতরাং অনেক ভণ্ডামি হয় বাংলাদেশে, কিন্তু ভণ্ডামির জন্য প্রকৃত আল্লাহর ওলিদের বিরুদ্ধে বলবেন, এটা আপনি মুসলমানের কাজ হতে পারে না। আমরা ভণ্ডদের বিরুদ্ধেও বলি, প্রকৃত আল্লাহর ওলিদের সম্মান নিয়েও কথা বলি। সুতরাং আসুন আমরা যেন প্রকৃত আল্লাহর ওলির সম্মান জেনে বুঝে প্রকৃত আল্লাহর ওলিদের নকশে কদম, তারা যেই পথে চলেছে, তাদের কদমের যে নাকশ, তাদের কদমের যে ছাপ রয়েছে, অর্থাৎ তাদের দেখানো পথ মতেই যেন আমরা আমাদের বাকি জীবনটা অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আশিক রাসূল হিসেবে কবুল করুন, Auliya কিরামের নকশে কদমে চলার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলে।